ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে এত সুন্দর একটা চিকেন কারি ড্রেস, মানে একটা জর্জেট ড্রেস যদি আপনি নিতে যান তাহলে আপনার বাজেট করতে হবে ২০০০ টাকার উপরে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি বিবেক ব্র্যান্ডের চিকেন কারি, যেটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে থাকতেছে সম্পূর্ণ 4 পিসের কালেকশন। এক্সট্রা ইনার নিতে হবে না, এক্সট্রা ইনারটা দিয়ে আপনাদেরকে আমরা ড্রেসটা দিচ্ছি। জাস্ট এটা ড্রেসের কারুকার্যটা দেখেন, লাকনো সুতা কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর। মানে এই চারটা ডিজাইন, মানে একটা ডিজাইনের চারটা কালার কিন্তু অনেক সুন্দর। এখানে প্যান্ট আর হচ্ছে ইনারটা একসাথে দেওয়া, মানে ভিতরে যে স্যামিসটা আপনারা ইউজ করবেন জর্জেট ড্রেসের সাথে, এটা কিন্তু একসাথে দেওয়া। আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অল ওভার কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এই ড্রেসগুলো এত ডিমান্ড, মানে এই ডিজাইনটার চারটা কালার অনেক সুন্দর, চারটা কালার একটু লাইট কালার মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, অনেক সুন্দর ড্রেসটার যতটা কালারটা সুন্দর, মানে কালারটার সাথে কাজের ডিজাইনটা এত সুন্দরভাবে ড্রেসটাকে ফুটায় নিছে, হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না মানে এই ড্রেসের এত সুন্দর একটা ড্রেস। ওয়াও, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু আপনাদের আবার প্রিন্ট করা, ফুল বডিটা থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাতেও এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, কিন্তু দোপাট্টার ডিজাইনটা থাকছে আরও ডিফারেন্ট, মানে প্রিন্ট করা। আর দোপাট্টা কিন্তু দুই সাইডে হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার। মানে ড্রেসগুলো এত সুন্দর, আর দামি দামি ড্রেস, আর ড্রেস দেখলেই তো আসলে আপনারা বুঝতে পারেন যে না, ড্রেসটা অনেক ভালো মানের, অনেক দামি একটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। যেহেতু সবসময় আমাদের কাছে পাবেন অফার প্রাইসের প্রোডাক্টগুলো, একদম দামি দামি ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর মাশাআল্লাহ। জাস্ট এটার কম্বিনেশনটা দেখেন অ্যাশ কালারের সাথে, মানে একদম ম্যাচিং সলিড কালারের যে ড্রেসগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন। মাত্র ১১০০ টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ক্লোজ জোনে আসলে কিন্তু সব ধরনের ডিজাইন পাবেন, ওয়ান পিস থেকে শুরু করে 4 পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার, মানে এভরিথিং, জর্জেট, কটন, সব ধরনের কালেকশন পাবেন অফার প্রাইসে। মানে অন্য সব জায়গা থেকে একটু হলেও আমাদের কাছে কম পাবেন। চলে আসবেন আমাদের আউটলেট। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে কিন্তু আপনারা সব প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেস কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট প্রাইসে থাকছে।